আপনাদের সামনে স্মরণ করে দিতে চাই, নারায়ণগঞ্জে একজন গডফাদার ছিল, দেশের শ্রেষ্ঠ গডফাদার, তার একজন সিপাহ সালার ছিল এই সিদ্ধিরগঞ্জের এই শিমুরাইলের 7 মার্ডারের প্রথম প্রধান আসামি। আপনারা তাকে চিনেন, কত বড় সন্ত্রাসী এখানে তৈরি করেছিল। এই যে এখানে বাস স্ট্যান্ড, এইখানে নগ্ন নৃত্য, জুয়া এবং মদ নেশা কিভাবে এখানে বিক্রি করে স্বর্গরাজ্য কায়েম করেছিল জানেন। সেদিন যারা আওয়ামী লীগের নেতা ছিল এখানে, শেখ হাসিনার দোসর ছিল, সেই নামাজ পড়ে রোজা করে নেতা, তারাও নগ্ন নৃত্য দেখার জন্য এখান থেকে ভাগ বাটোয়ারা নেওয়ার জন্য বসেছিল। সেগুলো আমাদের কাছে ডকুমেন্ট আছে। আজকে তারা পলাতক, সেগুলো ডকুমেন্ট আছে আমাদের কাছে। এই 7 খুনের যে প্রধান আসামি এবং তার ভাই এবং তার ভাতিজা এখানে কাউন্সিলর নির্বাচিত হয়ে কিভাবে নির্বাচিত হয়েছে জানেন, এবং কিভাবে লুটপাট করেছে, কিভাবে এই এলাকায় অত্যাচার অন্যায় করেছে, মানুষের জায়গা জমি দখল করেছে, চাঁদাবাজি করেছে, এগুলো সব আপনারা জানেন। আজকে তারা পলাতক, পলাতক কোথায় তাও আমরা জানি, ঢাকা এবং আশেপাশের এলাকায়। ওইখানে থেকে এবং সন্ত্রাসীদের যে শিরোমণি 7 খুনের আসামি আজকে জেলখানায় থেকেও ফোনের মাধ্যমে সমস্ত সন্ত্রাসীদের সাথে যোগাযোগ করে এই এলাকায় চাঁদাবাজি, এই এলাকায় মাস্তানি আবার তৈরি করে সেখানে টাকা তার কুক্ষিগত করছে এবং তারা ষড়যন্ত্র করছে এই টেলিফোনের মাধ্যমে এখানে চাঁদাবাজির করার মধ্য দিয়ে বর্তমানে বিএনপিকে কিভাবে দোষারোপ করানো যায়, সেই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে তারা এখনো চাঁদাবাজি অব্যাহত রেখেছে এবং তাদের হয়ে যারা এখানে চাঁদাবাজি করেছে এদের অনেককে এখন নামিয়ে দিয়েছে, অনেককে নামিয়ে দিয়েছে, আপনারা জানেন এবং চিনেন। এবং তারা ষড়যন্ত্র করছে এই এলাকায় চাঁদাবাজির মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে এবং খুন খারাপি আবার ঘটিয়ে আবার যারা মুক্তিকামী মানুষ আমরা আন্দোলন সংগ্রাম করেছি এদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে সেই দায়ভার দিয়ে দেওয়ার জন্য। তাই আজকে আমরা এটা উপলব্ধি করে আমাদের থানা বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, আজ থেকে নতুন একটা আন্দোলন আমরা শুরু করছি। আমি নিজে এই আন্দোলনের নেতৃত্ব দেব ইনশাল্লাহ। সেটা হলো এই সিদ্ধিরগঞ্জ থানা সম্পূর্ণ চাঁদা মুক্ত হতে হবে।
কেউ চাঁদা নিতে পারবে না, সেটা যদি আমাদের দলেরও কেউ হয় তাকেও ছাড় দেওয়া হবে না। সিদ্ধিরগঞ্জ থাকবে সম্পূর্ণ চাঁদামুক্ত। কোনো যানবাহন, সেটা হোক truck, bus, minibus, taxi, auto, এর থেকে এক টাকাও কেউ চাঁদা নিতে পারবে না। প্রথম, রাস্তাঘাটে হকাররা ক্ষুদ্র ব্যবসা করে এবং সরকারি জায়গায় হয়তো একটা টঙ্গর করে তারা জীবন জীবিকা নির্বাহ করার জন্য ব্যবসা করে, সেখান থেকে কেউ এক টাকা চাঁদা নিতে পারবে না। কেউ যদি চাঁদা নেয় তার হাত ভেঙে দিতে হবে, পা ভেঙে দিতে হবে। আজ থেকে স্পষ্ট ঘোষণা। আরেকটি কথা, যাদের কথা বললাম, যারা ট্রান্সপোর্টের সাথে জড়িত, যারা দোকানপাটের সাথে জড়িত ব্যবসায়ী, যারা হকারের সাথে জড়িত, তাদের উদ্দেশ্যে বলি, অন্যায় যে করে, অন্যায় যে প্রশ্রয় দেয় কিংবা সহযোগিতা করে, দুজনেই অপরাধী। কেউ যদি চাঁদা নেয় আর কেউ যদি চাঁদা দেয়, দুজনকেই শাস্তির ব্যবস্থা করা হবে। আর যদি কোনো কেউ বলে যে ভয়ে দিতে হয়, আমাদেরকে ভয় ডর দেখায়, মারপিট করে, তাহলে আমি তাদের কাছে এই মেসেজটা আপনারা পৌঁছে দিবেন। প্রত্যেক দোকানে গিয়ে, প্রত্যেকটা truck stand, bus stand, baby stand, CNG স্ট্যান্ডে গিয়ে বলবেন যে আমরা ঘোষণা দিয়েছি চাঁদা দেওয়া অন্যায়, চাঁদা নেওয়া অন্যায়, এটা করতে পারবে না। যদি কেউ তাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, সরাসরি আমার কাছে তারা শরণাপন্ন হবে। কে আমার কাছে কার কথা বললো এটা আমি আর সে আর আল্লাহ ছাড়া কেউ জানবে না। ব্যবস্থাটা আমি গ্রহণ করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে, আরেকটা কথা বলি, এই রোডস এন্ড হাইওয়েজের, এই ওয়াপদার কিংবা রেলওয়ের অ্যাকোয়ার করার জায়গার মালিককে সরকার। সরকারের জায়গায় যদি কেউ দোকানপাট করে সামান্য পুঁজি বিনিয়োগ করে সেখানে যদি তার জীবন জীবিকা নির্বাহ করার চেষ্টা করে, তাকে তো সাধুবাদ জানানো দরকার, কারণ সে চুরিও করে না, বাটপারিও করে না, সংগ্রাম করে নিজের সম্পদ দিয়ে, নিজের শ্রম দিয়ে সে জীবন জীবিকা নির্বাহ করার চেষ্টা করে। সে ভালো মানুষ, সে সম্মানিত মানুষ। অথচ তার কাছে গিয়ে যারা চাঁদা দাবি করে, তাদের জন্মের ঠিকানাটা একবার খুঁজে দেখেন। তার বাপের সম্পত্তি এখানে যে তার কাছে গিয়ে চাঁদা চায়, লজ্জিত হওয়া দরকার যারা এটা করে। লজ্জাহীন মানুষ পশুর সমান, এগুলা পশুর চেয়ে খারাপ, হিংস্র পশুর চেয়ে খারাপ, লাজ লজ্জা কোনো কিছু নাই।
রাস্তাতে গিয়ে তারা টাকা তুলে খায়। এরা কেমন চরিত্রের মানুষ? রাজনীতি করুক কিংবা অন্য কিছু করুক, আমি সবার জন্য বলছি, এরা চরিত্রভ্রষ্ট, এরা সম্পূর্ণ সমাজের ধিক্কৃত, এদেরকে শায়েস্তার আওতায় আনতে হবে। প্রয়োজনে ছোট ছোট ব্যবসা যারা করে রাস্তার পাশে, তাদেরকে বলবো আপনারা সেখানে লাঠি সোটা রাখবেন। লাঠি সোটা রেখে যে চাঁদা চাইতে আসবে তার হাত পা গুঁড়া করে দিবেন। এরপরে যা করার সেটা আমরা করবো ইনশাল্লাহ। আপনাদের পাশে অবশ্যই আমরা থাকবো, কারণ এই রাস্তাঘাট কারো বাবার না, এই রাস্তাঘাট কারো নিজের না। আপনি সেখানে ব্যবসা করছেন, আপনার থেকে চাঁদা চায়, এটা হতে পারবে না। বিদ্যুৎ সরকারের জ্বালাতে হলে তার বেতন বিল দিতে হয়। অনেকে ফুটপাতে অবৈধ বিদ্যুৎ সংযোগ দিয়ে চাঁদাবাজি করে, তাদের হাত গুঁড়িয়ে গুঁড়া করে দিবেন, তাদের পা গুঁড়া করে দিবেন। কেউ যদি অবৈধ বিদ্যুৎ দিয়ে অর্থ নেয়, এই চাঁদাবাজ আপনারা সৃষ্টি করতে দিবেন না। চাঁদাবাজ সৃষ্টি করেছে এই এলাকায় 7 মার্ডারের প্রধান আসামি, তার বাড়ির বংশের যারা আছে, তার লগে যারা চলে, তারা এখানে করেছে। এখন তারা পলাতক হয়ে যদি করে, তাহলে আমরা কি নিশ্চুপ বসে থাকবো? এখানে যদি হত্যাযজ্ঞ ঘটায়, বিশৃঙ্খলা তৈরি করে, এর দায়িত্ব কে নিবে? কাজে আজকে স্পষ্ট বলতে চাই, এই পরিবারটা, এই পরিবারের লোকজন হলো এই চিটাগাং রোডের জন্য সমস্ত অপরাধ তৈরিকারী এবং অপরাধ এখনো করে যাচ্ছে। আমি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাতে চাই, জেলে আছে ফাঁসির আসামি, সে যে জেলে বসে ফোনের মাধ্যমে সন্ত্রাস পালন করে, আপনাদের কাছে দাবি, এখানে যদি এই সন্ত্রাসীর কারণে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, কোনো হত্যাযজ্ঞ হয়, তার জন্য জেল কর্তৃপক্ষ আপনারা যারা আছেন তারা দায়ী থাকবেন। আপনাদের হুঁশে আনার জন্য এই কথা বলছি, এটা সত্য কথা বলছি যে এটা সে জেলখানায় থেকে টেলিফোনের মাধ্যমে তার সন্ত্রাসী বাহিনীর সাথে সবসময় যোগাযোগ করছে এবং যোগাযোগ করে এখানে অপরাধ প্রবণতা তৈরি করছে। এই ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে। এবং এই কথাও প্রশাসনকে বলতে চাই, আমরা আজকে রাস্তায় নেমে এসেছি যাতে চাঁদাবাজি মুক্ত হয় সিদ্ধিরগঞ্জ থানা। আপনারাও যারা আছেন, এই দায়িত্ব আপনাদের। চাঁদাবাজি একটা অন্যায়, এই অন্যায় প্রতিরোধ করার দায়িত্ব প্রশাসনের, আইন শৃঙ্খলা বাহিনীর। সেটা আপনাদেরকে বলতে চাই, যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
সেটা কোন দল কে করে সেটা দেখবেন না, কে কত বড় শক্তিশালী, স্থানীয় প্রভাব কার কতটুকু এটা দেখবেন না। অন্যায়কারী অন্যায়কারী, সেই অন্যায়কারীর বিরুদ্ধে আইন যা বলে দেশের, সে আইন অনু ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু এটা যেন না শুনি যে আপনাদের কাছে কোনো অন্যায়কারীর বিরুদ্ধে বিচার চাইতে গেলে, কেউ মামলা করতে গেলে আপনারা অনেক সময় বলেন এটা তো বিএনপির বড় নেতা ফোন করেছে, কাজে এই নামটা বাদ দিয়ে এফআইআর করতে হবে। সাবধান হয়ে যান। আপনাদের মতো শেখ হাসিনার লেফট সেন্সার যারা ছিল তারা এই কথা বলে শেখ হাসিনাকে ডুবিয়েছে। আর আপনারা যদি মনে করেন আমাদের দলের কেউ অন্যায় করলেও তাদেরকে মাফ করে দিয়ে আমাদের কাছে ভালো সাজবেন, নিশ্চয়ই না। আপনাদেরকে ঘৃণা করব, আপনাদেরকে প্রত্যাখ্যান করি। কারণ আপনারা যদি আশকারা দেন আমার দলের পরিণতি হয় তাহলে আগামী দিন তাই হবে। কাজেই আপনি আপনার কাজটা করেন, ন্যায় যা প্রতিষ্ঠা করতে হবে সেটা যার বিরুদ্ধে যায় সেটাই করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, এখন আপনাদের কাছে, আমার প্রিয় সহকর্মীদের কাছে অনুরোধ, এই বার্তাটা ঘুরে ঘুরে truck stand, bus stand, baby stand, যতগুলা পরিবহন সেক্টর আছে সবার কাছে গিয়ে আপনারা নিজেরা এই মেসেজটা দিয়ে আসবেন। আজ থেকে চাঁদাবাজি, চাঁদা দেওয়া এবং নেওয়া দুটোই বন্ধ। এই অলিতে গলিতে যেখানে সরকারি জায়গায় রাস্তার পাশে ছোটখাটো দোকান আছে, সবার কাছে গিয়ে আমার এই মেসেজটা পৌঁছে দিবেন। কাউকে চাঁদা তারা দিবে না, এবং চাঁদা নিতে আসলে হাত পা গুঁড়া করে দিতে হবে। আর তারা না পারলে আমাদের শরণাপন্ন হবে, আমরা হাত পা গুঁড়া করে দিব। এই সিদ্ধিরগঞ্জ হবে আজ থেকে সম্পূর্ণ চাঁদামুক্ত। এবং যারা ষড়যন্ত্র করতেছে আমাদের বিএনপির বিরুদ্ধে, তাদের জন্য হুঁশিয়ার, হুঁশিয়ারি। যা করেছ শেখ হাসিনার স্বৈরাচারের সময়, সেই দিন ফুরিয়ে গেছে, আজকের দিন ভিন্ন। অনেক ত্যাগের বিনিময়ে গণ আন্দোলনের মাধ্যমে অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে। কাজেই তোমরা যদি আজকে মনে করো আবার তোমরা ষড়যন্ত্র করে আবার স্বর্গরাজ্য কায়েম করবে, মাতৃগর্ভে আছো, যা অপরাধ করেছো অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে। মনে রাখবা, কোন শক্তি, অনেকে নাকি আমাদের কোন কোন দলের নেতা কর্মীকে ম্যানেজ করার চেষ্টা করে যে টাকা পয়সা দিয়ে তারা যাতে এই ধরনের অভিযোগ থেকে পার পাইতে পারে, ফাঁসির আসামি ফাঁসি থেকে মুক্ত হতে পারে, এরকম অনেক শোনা যায়, কতটুকু সত্য জানি না। তো তাদেরকে বলতে চাই, আমরা যতদিন বেঁচে আছি কেন্দ্রীয় যত বড় নেতাই হোক তাকে ধরে কোনো লাভ হবে না।
যা করেছ এই এলাকার মানুষের বিরুদ্ধে করেছ, এই এলাকার মানুষের প্রতি অন্যায় জুলুম করেছ। এই এলাকার মানুষ বেঁচে থাকতে কেন্দ্রীয় কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমাদের অনেক বিপদগামী ব্যক্তি থাকতে পারে, তাদের প্রতিও সতর্কতা জানিয়ে দিতে চাই সিদ্ধিরগঞ্জ থেকে। যদি এরকম কেউ ঠিকাদারি নেয়, সে যত বড় নেতাই হোক না কেন, যত বড় ব্যক্তি হোক না কেন, সিদ্ধিরগঞ্জের মাটিতে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে শেষ করব। সিদ্ধিরগঞ্জ থেকে শুরু করলাম। স্বৈরাচারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে মাত্র 1 মাস 8 দিন, আর আমরা বিএনপি আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে 16 বছর। আমাদের ত্যাগ, আমাদের তিতিক্ষা দেশের জনগণ জানে। জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্ব, তার লক্ষ্য উদ্দেশ্য সবাই জানে। এখন তারেক রহমান বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা। অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছে তিনি কোন দিন আসবেন, বাংলাদেশের মানুষের সুখ দুঃখের সাথী হবেন। এই সময় ষড়যন্ত্র আপনারা দেখছেন যে মানুষ হত্যা করে কারা ভিডিও করে প্রচার করে বিএনপির বিরুদ্ধে দোষ দিয়ে যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয়, এটা কত বড় উদ্দেশ্য প্রণোদিত আপনারা বুঝতে পারছেন। এই উদ্দেশ্য নিয়ে যারা কাজ করছে তাদেরকে রেহাই করা হবে না। অতীতে কারা কি করেছে, এখনো কারা কি করে, এগুলো আমাদের কাছে আছে, এগুলো সম্পূর্ণ জনগণ জানে। প্রয়োজনে এগুলা প্রকাশ করা হবে এবং তাদেরকে যথাযথ উপযুক্ত জবাব দিতে হবে। সেই জন্য আপনার প্রস্তুতি নেবেন। কোনো ষড়যন্ত্র করে যেন আগামী দিনে বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তারেক রহমানের বিএনপির, সেই স্বপ্নকে যেন কেউ বানচাল করতে না পারে, সেই জন্য আপনাদের সবাইকে বলবো, সব জায়গায় বলবেন। এখন আমরা আজকে কর্মসূচি দিলাম যে চাঁদা চলবে না। থানার পুলিশ অল্প মনোবল ভেঙে গেছে, কাজ করে না, এই দোহাই দিয়ে বসে থাকলে চলবে না। আমরা প্রত্যেকে এর দায়িত্ব নেব, প্রত্যেকে অতন্ত্র প্রহরী হিসাবে প্রত্যেক এলাকায় আমরা কাজ করব। কারা চাঁদা নেয় এগুলা আমরা সংগ্রহ করব, তাদের নাম আমার কাছে আপনারা দিবেন, নাম গোপন থাকবে। ওই চাঁদাবাজকে এই এলাকায় থাকতে দিব না ইনশাল্লাহ। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, নিজ নিজ এলাকায় যার যেখানে অবস্থান খুঁজে বার করবেন কারা চাঁদাবাজি করে, আর গোপনে তার তথ্যটা আমাকে দিবেন, তবে সঠিকটা দিবেন। অন্যায়ভাবে কারো উপর কোনো কিছু করবেন না, ব্যক্তিগত আক্রোশে কোনো কিছু করবেন না। আরেকটা হলো এই সিদ্ধিরগঞ্জ থেকে শুরু করলাম, আগামী দিন আগামী দিন সারা বাংলাদেশে আরেকটি আন্দোলন করতে হবে আমাদেরকে। স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, স্বৈরাচারকে আমরা বিতাড়িত করেছি। আরেকটা আন্দোলন করতে হবে সমগ্র বাংলাদেশে চাঁদাবাজদের বিরুদ্ধে, চাঁদার বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলতে হবে, সংগ্রাম করতে হবে সারা বাংলাদেশে। বাংলাদেশ হবে আগামী দিন চাঁদামুক্ত, বাংলাদেশকে করতে হবে আগামী দিন চাঁদামুক্ত। এই কাজে আসেন, আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি, এই আহ্বান জানিয়ে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপিকে আবার ধন্যবাদ জানাই, তারা এরকম সুন্দর একটা সময় উপযোগী কর্মসূচি গ্রহণ করেছে, সেই জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আস্তে আস্তে, সম্মানিত নেতৃবৃন্দ, আজকে বিকাল 5 ঘটিকার সময় সিদ্ধিরগঞ্জ পুলে।